সুস্থ যে চেতনা, তার উন্মেষ ঘটায়, সেই কাজটি অরূপ করে যাবে। তো যাই হোক, যেটা মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক বলছিলেন, তাহলে শিক্ষকের অবসর বলে কিছু হয় না। শিক্ষকতা এমন একটা পেশা, সেখানে এই চার দেওয়ালের মধ্যে তারা যে শুধু শিক্ষার পাঠ দিয়ে যান, শেখানোর কাজটা করে যান, তা কিন্তু নয়। এই চার দেওয়ালের বাইরেও আরও যে আমাদের সমাজ আছে, সেখানেও কিন্তু সেই শিক্ষকরা তাদের কাজ চালিয়ে যান। অরূপও তার ব্যতিক্রম নয়। এই শিক্ষকতার সঙ্গে সঙ্গে।